ছাদ পরিষ্কার না থাকলে আমাদের ছাদের ক্ষতি হবে। আজকে আমি শেয়ার করব কিভাবে সহজভাবে ছাদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। আজকে আমি সহজভাবে শেয়ার করব কিভাবে তোমরা ছাদ পরিষ্কার রাখবে বর্ষার সময়ে এবং প্রত্যেকটি ছাদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে কি কি টিপস আমাদের ফলো করতে হবে সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করেছি। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখো, আশা করছি তোমাদের অনেক বেশি উপকার হবে এবং অনেক কাজে আসবে। আমাদের গাছে যখন ফুল আসে যেমন দেখতে সুন্দর লাগে, তেমনি ছাদ যদি আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর রাখি সেটিও দেখতে সুন্দর লাগে। তেমনি আমাদের ছাদ যদি পরিষ্কার থাকে তাহলে আমাদের এই ছাদ কিন্তু দীর্ঘ আয়ু থাকবে, ছাদ কিন্তু অনেকদিন বাঁচিয়ে রাখা যাবে। কিন্তু ছাদ যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা সুন্দরভাবে গাছটাই বা কী করে করব। তার জন্য আজকে সহজ সহজ বেশ কিছু টিপস দিয়েছি, আশা করছি টিপসগুলো ফলো করলে তোমাদের ভালো রেজাল্ট আসবে।
ছাদ বাগানে আমরা প্রচুর গাছ করি, কিন্তু আমাদের একটি ভয় থেকে যায় যে ছাদ নষ্ট হয়ে যাবে। বর্ষার সময় দাঁড়িয়ে আমার ছাদ বাগান দেখো অনেক সুন্দর স্বচ্ছ টিপটপ। ছাদ বাগান যদি এরকম স্বচ্ছ টিপটপ রাখা যায় তাহলে কিন্তু কোনো রকম ছাদের ক্ষতি হবে না। ছাদ করাটাও অনেকটাই ব্যয় সাপেক্ষ, সেটি আমাদের মাথায় রাখতে হবে। এই যে জায়গাগুলো দেখছো, আগের অবস্থা খুবই খারাপ ছিল, বর্তমান অবস্থা কেমন তোমরা দেখতে পাচ্ছ। বর্ষার সময় দাঁড়িয়ে আমরা যদি ছাদটাকে এরকম কেয়ার নিই তাহলে কিন্তু ছাদের কোনো ক্ষতি হবে না এবং ছাদ থাকবে একদম পরিষ্কার স্বচ্ছ। চলো টিপসগুলো তাহলে একটি একটি করে আমরা ফলো করি এবং তোমার ছাদ বাগানেও প্রয়োগ করো। টিপস নাম্বার ওয়ান, ছাদের যে জায়গাগুলো ড্রেনেজ ব্যবস্থা আছে, অর্থাৎ এই যে হোলগুলো, এগুলোতে যাতে আবর্জনা পাতালতা না জমে সবসময় খেয়াল রাখতে হবে। ছাদ যেন সঙ্গে সঙ্গে জল এই ড্রেনেজ হোল দিয়ে চলে যায়। আরও একটি মূল্যবান টিপস হলো, ছাদের টবগুলো কিন্তু সরাসরি ছাদে রাখা যাবে না, এতে কিন্তু ছাদের ক্ষতি হবে, জল সোপ করবে দীর্ঘদিন থাকার পরে। আমি এখানে দেখো কাঠের তৈরি পট স্ট্যান্ড তৈরি করে নিয়েছি। বাড়িতে থাকা তক্তা দিয়ে পট স্ট্যান্ড করেছি, তিন বছর হয়ে গেছে, অনায়াসে খুব সুন্দরভাবে রয়েছে। তোমরা এরকম বাড়িতে তক্তা বা বাঁশ দিয়ে এরকম থাকা বা পট স্ট্যান্ড করে নিতে পারো। সরাসরি টবগুলোকে ছাদের উপরে রাখলে কিভাবে ছাদের ক্ষতি হবে, কারণ টবে আমরা দীর্ঘদিন জল দেব, প্রত্যেক দিন ছাদের গাছে জল দেওয়া হয় টবের মাটিতে। এর ফলে টবের ড্রেনেজ হোল দিয়ে জলগুলো ছাদে সরাসরি এসে পড়বে এবং ছাদের ক্ষতি হবে। সেদিকে খেয়াল রেখে অবশ্যই আমাদের পট স্ট্যান্ড করা জরুরি। এইভাবে তোমরা ঢালাই দিয়েও পট স্ট্যান্ড করতে পারো। এগুলো এগুলোর কোনো ক্ষয় নেই, দীর্ঘদিন থাকবে আর ভীষণভাবে এগুলো মজবুত। কাঠেরও করতে পারো, এছাড়াও লোহার গ্রিল দিয়েও পট স্ট্যান্ড করতে পারো, এগুলো মজবুত, দীর্ঘদিন থাকবে। যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করে অবশ্যই টবগুলোকে পট স্ট্যান্ডের ওপরে রাখতে হবে, তাহলে ছাদ ভালো থাকবে এবং ছাদের কোনো ক্ষতি হবে না। সরাসরি ছাদের উপরে টব রাখা যাবে না। টিপস নাম্বার টু এ বলবো, ছাদে যদি জল জমে এবং পাতা লতা যদি জমতে থাকে, কোনো নোংরা আবর্জনা যদি থাকে, তাহলে এরকম শ্যাওলা জমবে। আর শ্যাওলা জন্মালেই তাহলেই কিন্তু ছাদে জল সোপ করবে এবং ছাদ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে আমাদের সবসময় ছাদ পরিষ্কার রাখতে হবে, শ্যাওলা জন্মাতে দিলে হবে না। তার আগে দেখো আমি বেশ কিছু সবজি আছে, সবজিগুলো হারভেস্ট করব এবং বেশ কিছু গাছ আছে যে গাছগুলো কাজে লাগছে না, অর্থাৎ বেশ কিছু উচ্ছে গাছ, পুঁই শাক গাছ যেগুলো বুড়িয়ে গেছে, যেগুলো খাওয়ার মতো হয়ে গেছে, সেগুলো আমি তুলে পরিষ্কার করে নেব। এবং ছাদের বেশ কিছু টব আছে, সেই টবগুলোকেও আমি সরিয়ে দেব। বর্ষার সময় দাঁড়িয়ে কোনো রকম এক্সট্রা গাছ যেগুলো লাগছে না, কাজে লাগছে না, সেগুলোকে আমি বাদ দেবো। দেখো এই গাছগুলো লাগছে না, এগুলো সরিয়ে দেব, এর মাটিগুলো আলাদা আমি রেখে দেব এবং এই যে আবর্জনাযুক্ত যেসব গাছ সেগুলো পরিষ্কার করে দেব। বেশ কিছু কচু ডাঁটা, অর্থাৎ আমরা খেতেও পারবো, আমরা যদি এরকম ট্রের মধ্যে রাখতে পারি, মাঝে মধ্যে কেটে হারভেস্ট করতে পারবো এবং পরবর্তী সময়ে কচুও পাবো। এখন যেহেতু বর্ষা চলছে, তো সেই সময়ে আমি দাঁড়িয়ে হারভেস্ট করে নিচ্ছি। বেশ একটু জঙ্গল টাইপের হয়ে গেছে, তো এরকম তোমরা কচুও হারভেস্ট করে নিতে পারো। তো বেশ কিছু কচুর শাক আমি হারভেস্ট করে নিচ্ছি। এবং ছয় ইঞ্চি ডাল দেখলে জবা গাছের জবা গাছের ছয় ইঞ্চি ডাল এইভাবে বসিয়েও দিতে পারো, তাতে কিন্তু খুব সহজে চারা তৈরি হয়ে যাবে। যাই হোক, কচু গাছগুলোকে হারভেস্ট করে নিয়ে আমি এর মধ্যে একটু গোবর সার আর মাটি একসঙ্গে মিক্সড করে দিয়ে দেবো। আবারও এরকম শাক ভরে যাবে, আবারও আমি হারভেস্ট করতে পারবো এবং পরবর্তী সময়ে আমি কচুও পাবো। এটি গাঁটি কচু। এবার দেখো আমি তৃতীয় টিপসে বলবো ছাদ কিভাবে পরিষ্কার রাখবে। ছাদ পরিষ্কার রাখতে গেলে আমাদের একটি পাউডার ব্যবহার করতে হবে, সেটি হলো ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডার আমরা নেব। আর এই যে টবগুলো দেখতে পাচ্ছ, এই টবগুলো কোনো কাজে লাগবে না। পুরানো লঙ্কা গাছ, এছাড়াও পুরানো বেশ কিছু গাছ যেগুলোকে আমি আলাদা করব এবং মাটিগুলো আমি সংগ্রহ করে নেব। ছাদের অবস্থা দেখো, আশা করছি সবারই ছাদে এরকম অবস্থা, কিন্তু পরিষ্কার রাখলে ছাদের কোনো ক্ষতি হবে না। বেশ কিছু পুঁইশাকও আমি হারভেস্ট করে নিচ্ছি। এই সময় দাঁড়িয়ে এই যে ঘাস টবের মাটিতে জন্মেছে এগুলোকে তুলে দেবে, আগাছা ছাদে আছে সেগুলোকে পরিষ্কার করে দেবে, তাহলে দেখবে ছাদ দেখতেও ভালো লাগবে এবং ছাদের এক্সট্রা যেগুলো টব আছে যেগুলো কাজে লাগছে না সেগুলোকে একদম সরিয়ে দেবে, তাহলে দেখবে ছাদের অনেকটাই লোড কম হবে এবং ছাদটি পরিষ্কার স্বচ্ছ সুন্দর লাগবে। এই দেখো এইগুলো আমি হারভেস্ট করে নিয়েছি। এবার চলো আমি কিভাবে ছাদটাকে পরিষ্কার করছি সেটি তোমরা লক্ষ্য করো। চার নম্বর টিপসে বলবো, এই যে শ্যাওলা, এই যে পাতালতা যেগুলো জমেছে এগুলোকে একদম এইভাবে পরিষ্কার করে দেবে। ঠিক এইভাবে দেখো পরিষ্কার করে দেবে। সবসময় বৃষ্টি হচ্ছে, আর এই সময় যদি ছাদটা এরকম অবস্থায় থাকে ছাদ কিন্তু অবশ্যই নষ্ট হবে। সেদিকে আমাদের খেয়াল রেখে এই যে আবর্জনা, এই যে এগুলো সব পরিষ্কার করে দিয়ে এবার আমি কি করব, তোমরা এইভাবে ঝাঁটিয়েও ফেলতে পারো, শক্ত কাঠিযুক্ত ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে ফেলবে বা এরকম কোনো কিছু দিয়ে পরিষ্কার করবে। দেওয়ার পরে আমরা নেব ব্লিচিং পাউডার। দেখো আমি ব্লিচিং পাউডার ঢেলে নিচ্ছি। নিয়ে এবার আমি সারা জায়গায় যেখানে যেখানে শ্যাওলা বা সব জায়গাতে ছড়িয়ে দেবো, কিন্তু একদিকে আমাদের খেয়াল রাখতে হবে টবের মাটিতে যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখবে। টবের মাটিতে পড়লে কিন্তু গাছের ক্ষতি হবে। তো এই যে জায়গাগুলো দেখো শ্যাওলা জন্মেছে, যেগুলো একদম নোংরা হয়ে আছে, এগুলোকে ব্লিচিং পাউডার এইভাবে একদম ছড়িয়ে দেবে। দেওয়ার পরে সঙ্গে সঙ্গে ধুয়ে দেবে না, বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে রাখবে। রাখার পরে আমি এবার কি করব, ঘষে ঘষে মুড়ো ঝাঁটা বা শক্ত কাঠিযুক্ত ঝাঁটা দিয়ে ঘষে ঘষে তুলব টবের। এই দেখো পনেরো কুড়ি মিনিট পরে আমি এইভাবে হালকা একটু জল দিয়েছি, দিয়ে ঠিক এইভাবে ঘষবে। ঘষলে দেখবে একদম পরিষ্কার হয়ে যাবে। ঘষে এবং সঙ্গে সঙ্গে জল দেবে না, এইভাবে ঘষে অন্তত পনেরো কুড়ি মিনিট রাখবে। রাখার পরে এবার জল দিয়ে ধুয়ে দেবে, দেখবে ছাদ পুরো একদম স্বচ্ছ ক্লিন হয়ে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে। শুরুতে যে ছাদটা দেখলে ঠিক ওরকম হয়ে যাবে। এখানে বেশ কিছু গাঁদা ফুলের ডোক আমি বসিয়ে দিয়েছি, দেখো সেগুলো সুন্দরভাবে গ্রো করেছি। অনেক চারা তোমরা এই বর্ষার সময় করে নিতে পারো, একদম সহজ, একদম সিম্পলভাবে, বিনা খরচে, খরচ ছাড়াই ভিন্ন ভিন্ন ফুল গাছের চারা করে নিতে পারবে। সারা ছাদটাকে ঠিক এইভাবে আমি ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। খুব বেশি ঘষা লাগবে না, অল্প দেখবে একটু ঝাঁটা দিয়ে ঘষা দিলেই উঠে যাবে। এবার দেখো যে ডালগুলো এক্সট্রা বড় বড় হয়েছে সেই ডালগুলোকে আমি কেটে পরিষ্কার করে দিচ্ছি। যেসব জবা গাছগুলো আছে সেই জবা গাছগুলোকেও আমি এভাবে পরিষ্কার করে দিচ্ছি। বেশ কিছু জবা গাছের ডাল লম্বা লম্বা হয়ে গেছে, সেগুলোকে আমি কেটে দিচ্ছি। এটাও করতে পারো, দেখবে ছাদ বাগান অনেকটা পরিষ্কার লাগবে। গাছ যখন অনেক লম্বা হয়ে যায় দেখবে ছাদ বাগান একদম ঘিঞ্জি হয়ে যায়। আর এরকম ফাঁকা ফাঁকা গাছ যদি থাকে, গাছটি যদি ঝোপালো থাকে তাহলে দেখতে অনেক সুন্দর লাগে। আর এই বর্ষার সময় এই কাজটি আমরা করতেই পারি। আমার বেশ কিছু জবা গাছ আছে যেগুলো প্রচুর লম্বা হয়ে গেছে, গাছের অর্থাৎ শেপ একেবারে নষ্ট হয়ে গেছে, সেই গাছগুলোতে আমি এক একটা সুন্দর শেপ দিয়েছি এবং এই গাছগুলো আরও ঝোপালো সুন্দর হবে। আর অর্থাৎ গোল আকৃতির ঝাঁটি টাইপের গাছ বেশি ভালো লাগে, আর লম্বা ঢ্যাংঢ্যাঙে গাছ দেখতেও ভালো লাগে না।
আর একটি গাছ আমি তোমাদের কাছে দেখাই, এই যে দত্তপিয়া, এই গাছটি কিন্তু সারা বছর ফুল দেয়। আমি মাত্র পঞ্চাশ টাকার মূল্যে এই গাছটি কিনেছিলাম, তো এক বছরের মধ্যে বিশাল বড় হয়ে গেছে। বর্ষার জল পেয়ে আরও তত্তরিয়ে বাড়ছে এবং প্রচুর ফুল দেয়, কোনো সময়ের জন্য ফুল বন্ধ নেই।
এই সময়ে টব পরিবর্তনও করতে পারো। অনেক ছোট ছোট টবে গাছ আছে যেগুলোকে বড় পটে দেওয়ার প্রয়োজন, এই বর্ষার সময় দিতে পারো, কোনো রকম সমস্যা হবে না। এখানে লক্ষ্য করো বেশ কিছু সবজি গাছ টবে ছিল যেগুলো বুড়িয়ে গেছে। লঙ্কা গাছ, ঢ্যাঁড়স গাছ, সেগুলোতে আর কোনো রকম সবজি আমি পাবো না। এছাড়াও বেশ কিছু ফুল গাছ আছে সেগুলোতে আমি ফুল পাবো না। সেই ধরনের টব যদি ছাদ বাগানে থাকে তাহলে অবশ্যই মাটিগুলোকে সংগ্রহ করে নাও, আর সেই আগাছাগুলোকে যদি মাটির সমস্যা না থাকে ফেলে দিতে পারো, আর যদি মাটির সমস্যা থাকে তাহলে এই আগাছাগুলোকে কোনো ড্রামের মধ্যে দিয়ে দাও, দিয়ে তার উপরে মাটির ঢাকা দিয়ে রাখো। বেশ কিছুদিন পরে ডিকম্পোস্ট হয়ে মাটিতে পরিণত হবে। গোবর সার অথবা ভার্মি Composed, সরিষার খোল দিয়ে এই মাটিগুলোকে পুনরায় আবার টবের মাটি হিসাবে ব্যবহার করতে পারবো। দশ থেকে বারোটি টব এইভাবে আমি মাটিগুলোকে সংগ্রহ করে নেব।
ব্লিচিং পাউডার দেওয়ার পরে ছাদে ঝাঁটা দিয়ে ঘষে ঘষে রেখে দিয়েছি এবং বেশ কিছুক্ষণ পর তোমরা জল দিয়ে ধুয়ে দিতে পারো। এখন যেহেতু বর্ষা চলছে, এক থেকে দেড় ঘন্টা পর পর বৃষ্টি আসছে ঝমঝমিয়ে, সেক্ষেত্রে আমি এক্সট্রা করে জল অপচয় করব না। এমনি কিছুক্ষণ পরেই এমনি থেকেই ছাদ ধুয়ে যাবে আর ছাদ এমনি পরিষ্কার হয়ে যাবে। দেখো বৃষ্টি প্রচুর হয়েছে আর ছাদ দেখো আমার স্বচ্ছ ক্লিন হয়ে গেছে। কখনো রোদ্দুর কখনো বৃষ্টি প্রতিনিয়ত হচ্ছে বর্ষার সময়ে। সবসময় চেষ্টা করবে ছাদে পাতা লতা আবর্জনা জমতে না দেয়া, জল জমতে না দেয়া। দীর্ঘক্ষণ জমে থাকলেই কিন্তু ছাদে জল স্বভাবে ছাদ আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এছাড়াও আরও একটি ভালো টিপস, সেটি হলো ছাদের দেয়ালে অনেক সময় বট গাছ, অশ্বত্থ গাছ হয়, সেগুলোকে তুলে ফেলবে। এই যে তরুলতা দেখতে পাচ্ছ, এমনি থেকেই ড্রাগন গাছের টবে হয়েছে, প্রচুর ফুল দিচ্ছে। তরুলতার পাতা যেমন সুন্দর, ফুলও তেমন সুন্দর। কোনো পরিচর্যার যত্ন ছাড়াই গাছটি হয়েছে। আর তোমার ছাদ বাগানেও করতে পারো। আমরা বেশ কিছু বাগানই আছি যারা সহজভাবে বাগান করি, বেশ কিছু বাগানই চাপ নিয়ে ফেলি আর বেশি গাছ নিয়ে মাতামাতি করি। আমরা কিন্তু সহজভাবেই বাগান করে প্রচুর শাক সবজি ফল ফুল ফোটাতে পারি, ফলাতেও পারি। চাপ না নিয়ে সহজ সরলভাবে বাগান করো, রেজাল্ট ভালো আসবে।
বাগানি বন্ধুরা, এই সহজ কয়েকটি টিপস ফলো করে তুমিও তোমার ছাদকে অনেক অনেক দিন দীর্ঘজীবী করতে পারবে। সহজ কিছু টিপস ফলো করে আশা করছি তুমি ভালো রেজাল্ট পাবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো, দেখলে অবশ্যই বুঝতে পারবে কি কি টিপস তোমাদের ফলো করতে হবে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত আমি নিয়ে আসতেই থাকবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।